র‍্যাবের এখন যে ডিজি, সদ্য সাবেক যে ডিজি, ঠিক আছে, খাটো করে যাই না, র‍্যাবের মতো একটা জায়গায় এরকম একটা খাটো মানুষ এখানে চাকরি পাচ্ছে, ঠিক আছে, তার ফিজিক্যাল ফিটনেসই নাই র‍্যাবের ডিজি হওয়ার জন্য।
হ্যাঁ, সদ্য
হ্যাঁ, সে মানে আমাকে ওই তথ্য সেন্টারে আপনার হলো আটকে রাখছে, আটকে রেখে তারা বক্তব্য দিছে। বক্তব্য দেওয়ার পরে র‍্যাবের একজন অফিসার এসে আমাকে বলতেছে, তারেক ভাই, র‍্যাবের দুইজন অফিসার আপনার বিষয়ে দুই ধরনের বক্তব্য দিছে, এই দুই বক্তব্য এক জায়গায় করলে পুরো বক্তব্য মিথ্যা হয়ে যায়, বুঝতে পারছেন? তো আমি শুনে মনে মনে মুচকি হাসতেছি। তো তাহলে বের হয়ে ক্রস চেক করলাম, আমি বের হয়ে দেখলাম আরে তাই তো, পুরো তো কাহিনী। আর তখন এইটা আবার আমার এই হাসিটা র‍্যাবের ডিজি দেখছে, সে দেখা আমি যে হাসতেছি এটা সহ্য করতে পারে নাই। আমার কাছে বলতেছে পুলিশ পালাইছে তাই না, এটা লিবিয়া পাইছো, এটা সিরিয়া পাইছো, এপিসির উপরে ট্যাঙ্কের উপরে উঠে নাচানাচি করো, এই বলেই ঢিম করে একটা আমার মুখে ঘুষি মারছে, আমার দাঁত ভেঙে গেছে। তারপরে মানে এটা তো মানে ওই সময় আমি ওখান থেকে পড়ে গেলাম, পড়ে গিয়ে এই লোককে লাথি মারতেছে, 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 মানে তার বুট, শক্ত বুট দিয়ে মারতেছে, মারতে মারতে অবস্থা খারাপ। এবং তারপরে শুনতে পারলাম যে মানে আমি তার মুখের দিকে তাকাইছি কেন, এই জন্য নাকি সে মারছে। তাহলে একজন অফিসারের মুখের দিকে একজন আসামি তাকাতে পারবে না, মানে এটা কোনো বিষয়? হ্যাঁ, আমি অপরাধী হতে পারি, বাট তার দিকে তাকালে সে আমার এসে মারবে, এরকম মানে অনেক ভয়ঙ্কর। আমরা সেনাবাহিনীর প্রধানকে ধন্যবাদ জানাই এবং আপনার হলো যারা এই সময়টাতে নিয়ন্ত্রণ করতে তাদেরকে ধন্যবাদ জানাই যে র‍্যাবের ডিজিকে অপসারণ করা হয়েছে, পুলিশের আইজিকে সম্ভবত অপসারণ করা হয়েছে, তারপরে আমাদের আরো বেশ কিছু ডিএমপি কমিশনারকে চেঞ্জ করা হয়েছে।
ডিএমপি কমিশনারকে করা হয়েছে,
আমার আরো কিছু আছে যে সত্যিকার অর্থে যারা গুম খুনের সঙ্গে জড়িত ছিল যে সকল অফিসার, ঠিক আছে, তাদেরকে এখন আপনারা একটু ধরেন। মানুষকে এইভাবে মানবাধিকার হরণ করার কারণে বাংলাদেশের সম্মান, মান সম্মান এসব সব মানে ক্ষুণ্ণ হয়েছে। এবং এটা দেখেন ওই যে আজমি সাহেব, হ্যাঁ আজমি আপনার উনি কি জেনারেল পদে ছিল?
আইনের ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার জেনারেল
ব্রিগেডিয়ার জেনারেল ছিল না, ব্রিগেডিয়ার জেনারেল আজমি সাহেব। দেখেন সেনাবাহিনীর একজন অফিসার, তাকে সেনাবাহিনীর আরো অন্য অফিসাররা বছরের পরে বছর গুম ঘরে আটকায় রাখছে, ঠিক আছে। তো এইটা কি একটা ভয়ঙ্কর একটা অবস্থা, আমরা এগুলো কিভাবে মানে মেনে নিতে পারি? সব শেষে আমাদের চাওয়া যে যেই কষ্ট আমরা স্বীকার করলাম, আমি এখনো অসুস্থ, ছাত্ররা অনেক মায়া করে এই আন্দোলনটা করছে, অভিভাবকরা অনেক মায়া করে আন্দোলন করছে। এই আন্দোলনটা শেখ হাসিনা মনে করছিল দুইজন মারলে আন্দোলন পড়ে যাবে, সেখান থেকে দুইজন মারলো, সাতজন বললো আমরাও মৃত্যুর জন্য প্রস্তুত, তারাও মারা গেল। সাতজন মারলো, 20 জন বললো আমরাও মৃত্যুর জন্য প্রস্তুত, 20 জন মারলো, সেখান থেকে বললো যে আরো 50 জন বলতেছে তারাও মৃত্যুর জন্য প্রস্তুত। এ কেমন এক লড়াই, যে লড়াইয়ে নাগরিকরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছিল, যে কোনো বিনিময়ে তারা শেখ হাসিনার পতন চেয়েছে।
ছেলে পেলে যখন কোটা নিয়ে স্লোগান করছিল, কোটা না মেধা, কোটা না মেধা, আমি তাদেরকে সম্মান জানাই। বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন যেটা, তারা অনেক ভালো এবং বুদ্ধিমত্তার সাথে কাজ করেছে। আমরা একসঙ্গেই একই সংগঠনে অনেকদিন ছিলাম। তো আমরা এর আগেও ছাত্র অধিকার পরিষদেও অনেকে পূর্বে একসাথে কাজ করেছি, সেখান থেকে তারা শিখেছে। পরবর্তীতে তারা অ্যাক্টিভিজমে জড়িত ছিল, আক্তার, আসিফ, তারপরে হলো নাহিদ, হ্যাঁ, তারা আমাদের সঙ্গে একসাথে দীর্ঘদিন আমরা একসাথে কাজ করেছি, লড়াই করেছি, ছাত্রদের অধিকার নিয়ে কাজ করেছি। সার্জিস সে নতুন যুক্ত হয়েছে, আরো কিছু সমন্বয় সবগুলো, হ্যাঁ মানে যুক্ত হয়েছে।
ছাত্রলীগ ছেড়ে যুক্ত।
আসলে ভালো মানুষ যারা আছে তারা বুঝতে পারে, অনুধাবন করতে পারে এবং নিজ জায়গা থেকে লড়াই করে। তো তাদের সার্বিক কল্যাণ কামনা করছি এবং আপনার হলো তারা যেন মানে মাঠ ছেড়ে না যায়, তাদেরকে অনুরোধ। এবং এখানে অনেকগুলো বিষয় রয়েছে যেটা আপনাদেরকে আমি বলি, তাদেরকে অনুরোধ করব, এই ভিডিওর মধ্যে দিয়েই অনুরোধ করব। এমনি কথা বলার তো সুযোগ হয় না, মানে সে কারণে তারা যদি আমার এই ভিডিও শোনে তাহলে তোমরা বিবেচনা করবা এটা, এই বিষয়টা। আমাদের এই দেশটা ইন্ডিয়ান হেজিমনির মধ্যে আটকে আছে। এখনো যারা দায়িত্বে আছে এদের মধ্যে অনেকেই ইন্ডিয়ান এজেন্ট থাকতে পারে এবং এমনও হতে পারে আমরা চোখের সামনে দেখতেছি, উঠতেছে, বসতেছে, থাকতেছে, সুন্দর সুন্দর কথা বলতেছে, বিপ্লবী কথা বলতেছে, সেও একজন ইন্ডিয়ান হেজিমনির একটা পার্ট হতে পারে। সো আমরা এই সময়টাতে আমরা অনেক কষ্ট করছি, অনেকটা অপেক্ষা করছি, কোনোভাবেই যেন ইন্ডিয়ান দালালদের।